আমরা পৌঁছে গেলাম এপিজে আব্দুল কালাম মেমোরিয়াল এবং আব্দুল কালাম সাহেবের বাড়ি রামেশ্বরম, তামিলনাড়ু। এখন আমরা এই পম্বন ব্রিজ থেকে 19 কিলোমিটার দূরে ডক্টর এপিজে আব্দুল কালাম মেমোরিয়ালের দিকে রওনা দিই। চলুন আমরা গাড়িতে উঠে পড়ি। হ্যাঁ বন্ধু, আমরা এখন যাব এখান থেকে এপিজে আব্দুল কালাম মেমোরিয়ালে। চলুন আমরা সেখানে পৌঁছে যাই।
আমরা পম্বন ব্রিজের যে গেট সেটা আমরা ছেড়ে এলাম। আমরা মোটামুটি এই ব্রিজ প্রায় পেরিয়ে চলে এলাম। তো এই যে শহর যেটা আমরা দেখতে পাচ্ছি, এই জায়গাটার নাম হচ্ছে পম্বন।
স্টেশনটি এই ডান দিকেই পড়ে। আমাদের গাড়ি পম্বন শহরের বুক চিরে এগিয়ে যাচ্ছে ডাক্তার এপিজে আব্দুল কালাম মেমোরিয়ালের দিকে। বলতে বলতে আমাদের গাড়ি পৌঁছে গেল ডাক্তার এপিজে আব্দুল কালাম মেমোরিয়ালের সামনে। হ্যাঁ বন্ধু, দেখুন ওই যে সামনে যেটি দেখা যাচ্ছে এটিই হচ্ছে ডাক্তার আব্দুল কালাম মেমোরিয়াল। তো যাই হোক বন্ধুরা, আমরা এখানে এসে পৌঁছালাম। এখানকার যে নিয়ম নীতি, ক্যামেরাতে ছবি তুলতে পারবো কি পারবো না, এই বিষয়গুলো নিয়ে আমি একটু জানার চেষ্টা করব। এরপরে আপনাদের সামনে এই বিষয়টা নিয়ে তুলে ধরব।
এটি আব্দুল কালাম স্যারের সমাধিক্ষেত্র। আমরা এসেছি, আমরা ভেতরে ঢোকার চেষ্টা করব। এখানে মোবাইল ভেতরে কোনো অ্যালাউ নেই, বাইরে থেকে একটু ছবি তোলা যেতে পারে, ভেতরে মোবাইল ঢুকতে পর্যন্ত দেবে না। তো যাই হোক, আমি চোখ দিয়ে যেটা দেখব আপনাদের সামনে সেইটুকু ব্যাখ্যা করব। আমরা এসেছি, ভেতরে ঢোকার চেষ্টা করব, বাইরে থেকে একটু চেষ্টা করছি একটু ছবি টবি তুলে নেবার। আমরা এখানে সবাই এসেছি। এই যে, আহা, এই বুড়ো, একটু তাকা, একটা না তাকালে কি করে হবে? এই যে, তো যাই হোক,
চলুন এবারে আমরা ডাক্তার এপিজে আব্দুল কালাম মেমোরিয়াল বিষয়ে পর্যালোচনা করি। প্রথমে আমরা এপিজে আব্দুল কালাম সাহেব মেমোরিয়ালে এলাম, যেখানে উনি কবরস্থ হয়েছেন। হ্যাঁ বন্ধু, সামনের যে ছবিটা দেখতে পাচ্ছেন এটিই হচ্ছে কালাম মেমোরিয়াল। আর সামনের যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডাক্তার এপিজে আব্দুল কালাম সাহেবের জন্মস্থান বা বাড়ি, যেটি লেখা আছে দেখুন, হাউস অফ কালাম। এটিও রামেশ্বরমেই অবস্থান করছে।
আমি একটু ক্যামেরাটা আস্তে আস্তে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, আপনাকে এই রাস্তাটা একদম গুগলস ম্যাপ দিয়ে পরিচয়ও দিয়ে দেব। সুন্দর একটি জায়গা, বড় রাস্তার উপরে একেবারে ধারেই হচ্ছে এই মেমোরিয়ালটি অবস্থান করছে। দেখুন সামনে যে রাস্তাটি, এই রাস্তাটা আমি আপনাদেরকে একটা গুগল ম্যাপ দিয়ে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। দেখুন আপনারা, পম্বন ব্রিজ থেকে আব্দুল কালাম সাহেবের এই সমাধিস্থল হচ্ছে 19 কিলোমিটার রাস্তা। খুব ব্যস্ততম রাস্তা এটি। ঠিক এর রাস্তার পাশেই হচ্ছে এপিজে আব্দুল কালাম মেমোরিয়াল। আমি ধীরে ধীরে একটু কাছে যাবার চেষ্টা করছি। দেখুন, একটু বলে নেওয়া ভালো বন্ধুরা, এর ভেতরে কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই। এক্কেবারে পুরো ব্যাগপত্র রেখে সার্চ করে ভেতরে ঢুকতে হচ্ছে। বলা যেতে পারে আব্দুল কালাম সাহেব জীবনে যা যা করেছেন, মহাকাশ গবেষণা থেকে শুরু করে সবটাই এখানে মডেল হিসেবে রাখা আছে। তবে আমি যতটুকু করেছি, আউটপোর্শনের কিছু ছবি, সেগুলো আমি ফটো তুলে রাখতে পেরেছি। একটু বলে রাখি বন্ধুরা, ডক্টর এপিজে আব্দুল কালাম মেমোরিয়াল 27শে জুলাই 2017-তে উদ্বোধন করা হয়েছিল। এটি তামিলনাড়ুর রামেশ্বরমে তার সমাধিস্থলে নির্মিত হয়েছে। প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালামের দ্বিতীয় মৃত্যুবার্ষিকীতে এই স্মৃতিসৌধটি নরেন্দ্র মোদী উদ্বোধন করেন। আমরা হয়তো অনেকে জানি, সামনের যে ছবিটি দেখতে পাচ্ছেন Indian Institute of Management Shillong, মেঘালয়ের এই আইআইএমে ডক্টর এপিজে আব্দুল কালাম বক্তৃতা দিচ্ছিলেন। সেই সময়ে এনার হার্ট অ্যাটাক হয়। দিনটি ছিল 2015 সাল 27শে জুলাই। হাসপাতালে নিয়ে গেলে ওনাকে মৃত বলে ঘোষণা করা হয়। 83 বছর বয়সে ইনি মারা যান। এপিজে আব্দুল কালাম ছিলেন একজন ভারতীয় পরমাণু বিজ্ঞানী এবং ভারতের একাদশ রাষ্ট্রপতি 2002-2007। তিনি ভারতের ক্ষেপণাস্ত্র মানব, মিসাইল ম্যান অফ ইন্ডিয়া নামে পরিচিত ছিলেন এবং ভারতের ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক অস্ত্র কর্মসূচি উন্নয়ন অগ্রণী ভূমিকা পালন করেন। তিনি 15ই অক্টোবর 1931 সালে তামিলনাড়ুর রামেশ্বরমে জন্মগ্রহণ করেন এবং 27শে জুলাই 2015 সালে ইনি মারা যান।
এতক্ষণ আপনাদের সামনে এপিজে আব্দুল কালাম মেমোরিয়ালটি দেখানোর চেষ্টা করলাম। এবারে চলুন দেখাই আব্দুল কালামের জন্মভূমি। আমরা এসে পৌঁছালাম এপিজে আব্দুল কালাম সাহেবের জন্মভূমিতে। সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, টালির বাড়ি একচালা, এটিই হচ্ছে ওনার জন্মভূমি। ওনার শৈশব কেটেছে এখানেই। পরবর্তীকালে এই বাড়িটি ভেঙে এখন নতুন করে দেখুন যেটা দেখতে পাচ্ছেন, হাউস অফ কালাম, কেন্দ্রীয় সরকার অধিগ্রহণ করে এই বাড়িটি তৈরি করা হয়েছে। আমরা তা নিজের চোখে দেখে এলাম। কালাম সাহেবের ছোটোবেলাকার ছবি আমি কিছু সংগ্রহ করতে পেরেছি। দেখুন সেই ছবি। ছোটোবেলায় কালাম সাহেব একটা সময় খবরের কাগজও বিক্রি করেছেন। এই তিনতলা বাড়িতে কালাম স্যারের যাবতীয় জিনিসপত্র, তার ব্যবহৃত, তার পড়াশুনো সব কিছুই এই বাড়িতে সংগ্রহ করা আছে। যেমন দেখলাম অনেক ছবি দেশ বিদেশের, তার সম্মান প্রাপ্য সবই এখানে রাখা আছে। ভেতরে ছবি তুলতে হয়তো দিচ্ছে না, কিন্তু সেভাবে বাধাও দিচ্ছে না। তার মধ্যে থেকে আমরা কিছু ছবি সংগ্রহ করতে পেরেছি। দেখুন সেই ছবি। এখানে দেখা যাচ্ছে দেশ বিদেশের তাবড় তাবড় সব নেতাদের সাথে ছবি। দেখুন কি নেই, সবটা হয়তো আমরা নাম বলতে পারবো না। বিভিন্ন জায়গা ঘুরে এসেছেন, তার সংগ্রহের প্রচুর বই এখানে রাখা আছে। তার ব্যবহৃত পোশাক আশাক সেটাও যেমন এখানে আছে, আমরা তা নিজের চোখে দেখলাম। দেখুন এই যে সার্টিফিকেট, দেশ বিদেশ সেখান থেকে এই সম্মানীয় প্রাপক। এটি যেটা দেখতে পাচ্ছেন, ভারতরত্ন ছাড়াও অনেক কিছু তার প্রাপ্য এখানে রাখা আছে। দেখুন, সবাইকে আমি হয়তো চিনতে পারবো না, দেশ বিদেশের সব নায়ক তাদের। তো দেখুন উপরে আছে একেবারে, এখানে কিছু হাতের কাজ বিক্রি টিক্রি করা হচ্ছে সেই জায়গা। এতক্ষণ দেখলেন এপিজে আব্দুল কালাম সাহেবের জন্মভূমি রামেশ্বরম। আমরা এখানে এসেছি, আমরা মনে করি আমরা ধন্য। যে মানুষটির কথা হয়তো আমরা শুনেছি, পড়েছি, কিন্তু তার জন্মভূমি কোনোদিন দেখিনি, আজকে তা নিজের চোখে দেখলাম। যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি বর্তমানে গভর্নমেন্ট নতুন করে এটাকে ডেভেলপ করেছেন। যেটা জানতে পারলাম, কালাম সাহেব সম্পূর্ণ সম্পত্তি ভারত সরকারকে দান করে গেছেন। এই বাড়ির একটা অংশে কালাম সাহেবের অন্যান্য ফ্যামিলিও বসবাস করেন। এই বাড়িতে যেটা দেখতে পাচ্ছেন কালাম সাহেবের সাথে ওনার বড় দাদার ছবি। এখানে যা লেখা আছে দেখুন, একটু পড়ে নেবেন বন্ধুরা। এতক্ষণ যা দেখালাম এপিজে আব্দুল কালাম সাহেবের স্মৃতিসৌধ মেমোরিয়াল এবং তার জন্মস্থান। আশা করি ভালো লেগেছে বন্ধুরা। সবাই ভালো থাকবেন।